Taandob cinema প্রথম দিনেই তান্ডব চালাইল সারা বাংলাদেশে, এবং কি সিনেমা হল ভাঙচুরের ঘটনাও ঘটছে একটা সিনেমা হলে। আজকে ছিল ঈদের দিন। ঈদের প্রথম দুই একদিন পর্যন্ত কিন্তু সবাই মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত থাকে, ওইভাবে কেউ সিনেমা হলে যায় না। তারপরেও এই মাংস কাটাকাটির ব্যস্ততার মধ্যেও যেইভাবে তান্ডব সিনেমা দেখার জন্য সারা বাংলাদেশে প্রত্যেকটা সিনেমা হলে হাউসফুল ছিল, প্রত্যেকটা জায়গায় তান্ডব উঠাই দিছে মেগাস্টার Shakib Khan এর তান্ডব। এবং কি ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে টিকিট না পেয়ে ভাঙচুর হয়েছে। শুনছি আরো একটা জায়গায় নাইট শো চলবে বারোটা থেকে তিনটা। মানে এক কথায় তান্ডব প্রত্যাশার থেকেও বেশি চলছে প্রথম দিন, এবং কি প্রত্যেকটা মানুষের মুখে পজিটিভ রিভিউ, কোনো নেগেটিভ রিভিউ খুবই কম। একশো জনের মধ্যে একজন হয়তোবা নেগেটিভ রিভিউ দিতাছে, বাকি সব কিন্তু পজিটিভ রিভিউ। Shakib Khan এর অভিনয় এবং প্রত্যেকটা চরিত্র কাঁপাই দিছে একদম। লাস্টের দিকে ছিল নিশু, সিয়ামেরও ক্যামিও ছিল এই ছবিতে। অনেকেই ভাবছিল ঈদের দিন মনে হয় সিনেমা চলবো না, কারণ সবাই মাংস কাটবো, সবাই ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকবো, কে যাইবো সিনেমা দেখতে, তেমন কোনো লোক হইব না। কিন্তু এটা তো Shakib Khan, এটা তো Shakib Khan এর সিনেমা। Shakib Khan এর সিনেমা যদি মুক্তি পায়, Shakib Khan এর সিনেমা আসলে ওই ফ্যামিলিকে সময় দেওয়ার পাশাপাশি চেষ্টা করে হলে গিয়ে সিনেমাটা দেখার। যেহেতু এটা Shakib Khan, Shakib Khan বলে কথা, তো যারা গেছে তারা তো গেছেই, হয়তোবা সবাই যায় নাই, সবাই যায় নাই, তাতেই সব হল হাউসফুল হয়ে গেছে। মধুমিতা বলেন, আর যশোরের মনিহার বলেন, আর ময়মনসিংহের ছায়াবাণী তো টিকিট না পাইয়া সিনেমা হলের চেয়ার ভাঙচুর হয়েছে। প্রথম দিনেই হল ভাঙচুর, মানে ভাবা যায় না। তান্ডব সিনেমা বাংলা সিনেমার সব ইতিহাস বদলে দেবে, নতুন করে ইতিহাস লিখবে তান্ডব, যেটা কিনা Shakib Khan একের পর এক করতেই আছে করতেই আছে। এখন মূল টার্গেট হচ্ছে বরবাদের রেকর্ডকে ভাঙা। তুফানকে যেমন বরবাদ খাইয়া দিছে, আমরা চাই বরবাদকে এই তান্ডব খাইয়া দেউক, এবং খাইয়া দেওয়ার সম্ভাবনা আছে। প্রথম দিনে যেই হাউসফুল গেছে, প্রথম দিনে যেই রেসপন্স পাওয়া গেছে, এতে করে বোঝা যায় যে বরবাদকে খেয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। এবং কি আগামী দুই তিন দিন চার দিনের টিকিট নাই সিনেপ্লেক্সে, তিন চার দিনের টিকিট হাউসফুল।
প্রত্যেকটা সিনেপ্লেক্সে। আর সারা বাংলাদেশ জুড়ে তো একশো বত্রিশটা হল আছেই। এক কথায় কাপাকাপি চলতেছে সারা বাংলাদেশ জুড়ে, সিনেমা হিট, সুপারহিট প্রথম দিনেই। তো আপনি যদি এখনও তান্ডব সিনেমাটা দেখে না থাকেন তাহলে এখনই গিয়ে দেখে আসুন এবং যাওয়ার আগে অবশ্যই চেক করবেন যে টিকিট আছে কিনা। অনলাইনে চেক করতে পারবেন। মনে হয় টিকিট নাই। যদি টিকিট না থাকে যেই দিনেরটা থাকবো সেই দিন টিকিট বুক করুন। Shakib Khan এর সিনেমা তো টিকিট পেতে একটু কষ্ট হবেই, এটাই স্বাভাবিক, কিন্তু সিনেমা তো দেখতে হবে, সিনেমা তো মিস করা যাবে না। যত টাকা লাগুক আর যত কষ্ট হোক টিকিট ম্যানেজ করতে, টিকিট ম্যানেজ করে দেখতেই হবে সিনেমা। তো আপনি এখনই আপনার পরিবার বন্ধুবান্ধব নিয়ে সিনেমা দেখার প্রস্তুতি নেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। যদি এখনও আমাদের চ্যানেলটা Subscribe করে না থাকেন প্লিজ প্লিজ এখনই চ্যানেলটা Subscribe করুন। ধন্যবাদ।